Indian bike driving 3 এর শহরে চলে এসেছে এক বিশাল গ্রিন হাল্ক, আর তার সাথে আছে তার 1 কোটি টাকার বিশাল গ্রিন বাইক। কিন্তু যেই সে ফ্র্যাঙ্কলিনের বাড়ির কাছে পৌঁছায়, ফ্র্যাঙ্কলিনের বাড়ির সামনে মাটির নিচ থেকে বেরিয়ে আসে এক বিশাল রেড হাল্ক। সে তার জাদুকরী শক্তি দিয়ে হাল্কের বাইকের টায়ার, হ্যান্ডেল আর বডি আলাদা আলাদা করে দেয়, আর কিছুক্ষণের মধ্যেই বাইকের সব বডি পার্টস আলাদা আলাদা দিকে উড়ে চলে যায়, আর এই রেড হাল্কও আবার মাটির নিচে চলে যায়। চলো দেখা যাক ফ্র্যাঙ্কলিন কি গ্রিন হাল্কের বাইক খুঁজে বের করতে পারবে, নাকি রেড হাল্কের হাতে মারা পড়বে। চলো ভাই, ফাইনালি ছাদটা পরিষ্কার করে ফেললাম গাইজ। ছাদটা খুব বেশি নোংরা হয়েছিল। এক মিনিট, এটা কিসের আওয়াজ আসছে? আরে আর গাইজ, এই দেখো এত বড় একটা বাইক, আর ওটা বিশাল এক হাল্ক নিয়ে এসেছে। এই দেখো গাইজ, কিন্তু এখানে থামলো কেন? এদিকে কিছু আছে নাকি? আরে না না, এই দেখো, এই দেখো গাইজ, মাটির নিচ থেকে এই রেড হাল্ক বের হলো। আরে আর গাইজ, ও এখানে কেন এসেছে? আর এক মিনিট, এটা কি করলো? আরে আর গাইজ, ও নিজের হাতে এটা কি করলো, যার ফলে ওর গাড়ির টায়ার, হ্যান্ডেল আর বডি পার্টস সব আলাদা হয়ে গেল। আর এই দেখো, টায়ার ওদিকে চলে গেল, বডি পার্টস এদিকে চলে গেল। আরে আর গাইজ, এটা কিভাবে হলো ভাই? আর এই দেখো, ও নিজেও মাটির নিচে চলে গেল। আর এই বেচারা গ্রিন হাল্ক কাঁদছে ভাই। ইয়ার, ওর গাড়ির সব বডি পার্টস, টায়ার, হ্যান্ডেল আর বডি এদিক ওদিক চলে গেছে ভাই, সব আলাদা আলাদা দিকে। ইয়ার গাইজ, ওর সাথে তো খুব বেশিই খারাপ হলো ভাই। কি করি এখন আমি কিছু বুঝতে পারছি না গাইজ। এক মিনিট, ওর সাথে কথা বলি গাইজ। নিশ্চয়ই ওই রেড হাল্ক তার জাদুকরী শক্তি দিয়ে এমনটা করেছে, নয়তো ভাই ওর গাড়ির কেউ কিচ্ছু করতে পারতো না। ইয়ার, আমার মনে হচ্ছে রেড হাল্ক আর এই গ্রিন হাল্কের মধ্যে দুশ্মনী চলছে গাইজ। এক মিনিট, গিয়ে কথা বলি ভাই গ্রিন হাল্কের সাথে। ইয়ার, আমার তো ওর ওপর দয়া হচ্ছে ভাই, মনে হচ্ছে ওর গাড়িটা ফিরিয়ে দিই। আরে গ্রিন হাল্ক, ওই রেড হাল্ক তোমার বাইক জাদু দিয়ে কেন গায়েব করে দিল? জলদি বলো, আর আমি তোমার বাইক ফিরিয়ে আনার চেষ্টা করব, জলদি বলো।
আরে ফ্র্যাঙ্কলিন, আসলে আমাদের দুনিয়ায় আমার আর রেড হাল্কের মধ্যে একটা কম্পিটিশন হয়েছিল, যাতে আমি জিতে গিয়েছিলাম। তাই আমি ওই 1 কোটি টাকার বাইকটা পেয়েছিলাম, BMW bike. তখন থেকে ও এটা চুরি করার জন্য আমার পেছনে লেগেছিল, কিন্তু আমি বেঁচে তোমার শহরে চলে এলাম। কিন্তু ও এখানেও চলে এলো, যার পর ও আমার বাইক জাদুকরি শক্তি দিয়ে চুরি করে নিল। প্লিজ ফ্র্যাঙ্কলিন, আমার বাইকটা এনে দাও। আমি তোমার এই উপকার কখনো ভুলবো না। তুমি যা চাইবে আমি তাই দেব।
আরে ইয়ার গাইজ, এর আর রেড হাল্কের মধ্যে একটা কম্পিটিশন হয়েছিল, যাতে এ জিতেছিল। ও 1 কোটি টাকার ওই বাইকটা পেয়েছিল। গাইজ ইয়ার, ওটা এতই বড় যে 1 কোটি টাকারই হবে। আচ্ছা, এমনিতে বলো যে আমি ওটা এনে দেবো কি? আমার কাছে কিছু উপায় আছে, আমি এটাও জানি যে ওগুলো কোথায় কোথায় থাকতে পারে।
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, জলদি নিয়ে এসো। আমি তোমাকে অবশ্যই বড় কোনো উপহার দেব। আর হ্যাঁ, যদি তুমি ওগুলো আনতে যাও তবে মনে রেখো ওখানে অনেক মনস্টারও থাকবে, তো তাদের আগে মারতে হবে, নয়তো ওরা তোমাকে মেরে ফেলবে। আমার শেষ ভরসা তুমি ফ্র্যাঙ্কলিন, তুমি ছাড়া কেউ আমার হেল্প করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, টেনশন নিও না গাইজ। ইয়ার, আমাকে এখন ওর বাইকটা আনতেই হবে ভাই, যেখানেই রাখা থাক ওর বাইক। ভাই, ওর বাইক টুকরো টুকরো করে টায়ার, হ্যান্ডেল আর বডি তিনটে জিনিস গাইজ আলাদা করে একটা এদিকে গেছে, একটা ওদিকে গেছে, আরেকটা এদিকে গেছে। গাইজ ইয়ার, আমি তিনটেই আনার চেষ্টা করব। এক কাজ করি ভাই, ও তো এখন এখানেই কাঁদছে, আর এই কান্না বন্ধ করো। চলো ইয়ার গাইজ, এক কাজ করি, নিজের বাইকটা নিই আর ফটাফট বের হই।
এক মিনিট, আমার ঘরে একটা মোবাইল আছে গাইজ, যাতে লোকেশন জানা যায় যে আমাদের শহরে অদ্ভুত সব জিনিস কোথায় আছে। তো গাইজ, ওটা অদ্ভুত জিনিসই বটে, কারণ ওটা জায়েন্ট বাইক ভাই। তো চলো জলদি মোবাইলে চেক করি ভাই। চলো, ফাইনালি মোবাইল নিয়ে নিয়েছি। এখন গাইজ জলদি লোকেশন চেক করি আর দেখি যে গাইজ সবার প্রথমে ওর বডির পার্ট কোথায় আছে। দাঁড়াও ভাই। ওকে, তো গাইজ নিউ সিটির কাছে এখানে টায়ারের রাস্তা তৈরি হয়ে আছে, যেটা নিউ সিটির এই বিল্ডিংয়ের ওপরে যায়, আর ওখানেই গাইজ ওর বাইকের দুটো টায়ার আছে। কিন্তু গাইজ ওখানে ভেনামও আছে, রেড ভেনাম। তো আমাকে ওর থেকে বেঁচে থাকতে হবে ভাই। চলো ইয়ার গাইজ ফটাফট যাই। গাইজ ইয়ার, রেড হাল্ক নিজের রেড ভেনামকে নিজের সাথে লাগিয়ে দিয়েছে ভাই। এক মিনিট গাইজ, এই দেখো, এই রইল ওই হাল্ক আর এই রইল আমার বাইক গাইজ। এতে কোনো জিনিস যদি আমি বেঁধে আনি তাহলে আরামে ওটা আমার সাথে চলে আসবে গাইজ, কারণ এর টায়ারগুলো ভাই লোহার তৈরি গাইজ, দেখতেই পাচ্ছ। আর এই দেখো গাইজ, এই হাল্কটা এখনও ওখানেই দাঁড়িয়ে আছে। কোনো ব্যাপার না ভাই, ওখানেই দাঁড়িয়ে থাকো, আমি যতক্ষণ না নিয়ে আসছি ততক্ষণ তুমি ওখানেই থাকো। ওকে ইয়ার গাইজ, এখান থেকেই ওই টায়ার দেখা যাচ্ছে গাইজ, টায়ারের রাস্তাই দেখো, আর ওখানেই ওই বিল্ডিংয়ের ওপরে ওই টায়ার আছে। তো গাইজ ইয়ার ফটাফট যাই। গাইজ রেড হাল্ক নিজের রেড ভেনামকে এখানে পাহারায় বসিয়ে দিয়েছে, যাতে কেউ ওই টায়ারগুলো নিতে না পারে। ওকে ইয়ার, এই রাস্তাটা একটু কঠিন মনে হচ্ছে আমাকে। এই দেখতে পাচ্ছ ভাই, পুরো টায়ারের তৈরি, তো আমাকে একদম সাবধানে যেতে হবে ভাই। ওকে ওকে ভাই সাব, ভাই সাব, এই দেখো গাইজ ইয়ার, একটু যদি হড়কাই তো ভাবো ভাই আমি গেলাম, নিচে পড়লে তো গেলাম। ভাবো যদি বেঁচে যাই তো কপাল ভালো, কিন্তু যদি নিচে পড়ে যাই তো ভাবো ভাই আমার টাটা বাই বাই খাতম। আরে না ভাই সাব, আবার নতুন করে চড়তে হবে। ইয়ার বেঁচে গেছি আমি, ভালো হয়েছে সামনে দিয়ে পড়িনি। গাইজ ইয়ার, আমার মনে হয় আমাকে ওখানে হেঁটেই যেতে হবে আর ধাক্কা দিয়ে টায়ার নিচে ফেলতে হবে, তারপরই গাইজ আমি ওটাকে আনতে পারবো। চলো ভাই হেঁটেই যাই ভাই। এখানে একটু মুশকিল গাইজ, কারণ এটা একটু রাবারের মতো না টায়ারটা, তাই এতে পিছলে যাচ্ছি আমি। চলো কোনো ব্যাপার না, হেঁটেই যাব গাইজ, হেঁটেই। এই দেখো গাইজ, হেঁটে আমি আরামে যাচ্ছি ভাই, কোনো সমস্যা হচ্ছে না গাইজ, হেঁটেই যাই ভাই। বাইক নিয়ে যাওয়া ভাই একটু মুশকিল হয়ে যাচ্ছে, কারণ এটা রাবারের তৈরি। এই দেখো কতটা চকচক করছে এই টায়ার। আমাকে ওদেরকেও মারতে হবে, তো এক কাজ করি, এখান থেকেই একটাকে আগে টপকে দিই ভাই। ওকে, এখান থেকে এই দেখো এটাকে টপকাই, এই যে সাইডে আছে, এই নে। ওকে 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 ভাই, এরা কি টের পেয়েছে? দেখতে দাও। আরে ইয়ার গাইজ, এই দেখো এরা নিচে লাফাচ্ছে। এক মিনিট এক মিনিট এক মিনিট, এর আগে মারি। এই নে, এই নে। ওকে ওকে, একজন দুজন তো লাফিয়ে মরে গেল ভাই। কি গাধা এরা, এরা ভেনম ছিল ভাই, আমি তো বুঝতেই পারছি না। দুজন তো লাফিয়েই ভাই নিচে গড়িয়ে পড়েছে। ইয়ার কোনো ব্যাপার না গাইজ, ভালোই হলো ওরা লাফিয়ে গেল, এখন আমার কাজ সহজ হয়ে গেছে। দুজনকে আমি মেরেছি আর দুজন লাফিয়েই ভাই নিচে গড়িয়ে পড়েছে। টায়ার লোড করা। চলো ভাই, ফাইনালি পৌঁছে গেলাম। এখন জলদি আমি এক কাজ করি, এই টায়ারগুলোকে ভাই ধাক্কা দিয়ে নিচে ফেলি। আর গাইজ এরপর আমি এটাকে বাইকে লোড করে নিয়ে যাব। সবার আগে একে, এই নে, তোর তো অ্যাসি কি ত্যাসি।
ভেনাম এখানে এদের টায়ার চুরি করে রেখেছে। চলো ভাই, জলদি ধাক্কা দিই দুটো টায়ারকে। ওকে, টায়ার্স। তো গাইজ, নিচে আমি ফেলে দিয়েছি ধাক্কা দিয়ে। এখন ফটাফট এখান থেকে নিচে নামি গাইজ, আর জলদি গিয়ে ভাই নিজের বাইক আনি আর এতে টায়ারগুলো লোড করি ভাই। চলো ভাই, ফটাফট যাই। এত বেশি ভারী টায়ার, কি বলবো গাইজ, খুবই কষ্ট হচ্ছে গাড়ি চালাতে। কিন্তু কোনো ব্যাপার না ভাই, এই গাড়িতে এত পাওয়ার আছে যে এটা নিয়ে যাবেই। ওকে গাইজ, দেখতে পাচ্ছ কত বড় বড় টায়ার ভাই। এক মিনিট, জলদি আমি যাই এদিক দিয়ে। এমনিতেও গাইজ, আপনারা যদি ভিডিওটা পছন্দ করেন তো ভিডিওতে লাইক অবশ্যই করো গাইজ। জলদি আমি আমার এই টায়ার এখানে রেখে দিই গাইজ, তারপর যাই এর দ্বিতীয় জিনিসটা আনতে। চলো ভাই, জলদি এটাকে এখানে রাখি গাইজ। ওকে চলো, দুটো টায়ার আমি এখানে রেখে দিয়েছি। এখন জলদি লোকেশন চেক করি যে গাড়ির দ্বিতীয় পার্টটা কোথায় আছে। দাঁড়াও ভাই। ওকে তো গাইজ, কন্টেইনার এরিয়ার কাছে এখানে বাইকের চাবির রাস্তা তৈরি হয়ে আছে, যেটা গাইজ ওর ওপরেই আমি পেতে চলেছি এর বাইকের হ্যান্ডেল। কিন্তু গাইজ, ওখানে অনেকগুলো রেড জম্বি স্কুইড ডলস আছে লাল রঙের, তো আমাকে ওদের আগে মারতে হবে। চলো ভাই, ফটাফট ওখানে যাই। গাইজ ইয়ার, এই রেড হাল্ক নিজের অনেকগুলো রেড ডেভিল মনস্টার্সকে ভাই কাজে লাগিয়ে দিয়েছে, যাতে ওর বাইকের ওরা রক্ষা করে। কিন্তু গাইজ চলো ভাই ফটাফট যাই আর ওদের মেরে ভাই আনি জলদি এর বাইকের হ্যান্ডেলটা। এই দেখো গাইজ, বাইকের চাবির রাস্তা বানিয়ে দিয়েছে ভাই এখানে। ইয়ার গাইজ, যে চাবি আমরা পরে বাইক চালাই সেখানে রাস্তা বানানো আছে। এই দেখো কত বড় বড় চাবি ভাই। ওকে এক মিনিট, আমাকে গাড়ি নিয়ে যাওয়া উচিত, ওখানে গাড়ি নিয়েই যাওয়া উচিত। চলো ভাই গাড়ি নিয়ে যাব। তো গাইজ জলদি, আরে ইয়ার এই চাবিতে গাড়ি পিছলে যাবে, এই চাবি খুব বেশি মসৃণ ভাই, এই দেখতে পাচ্ছ। ওকে একবার উঠে যাই। ওকে ফাইনালি ফাইনালি পৌঁছে যাব, আমার মনে হয় পৌঁছে যাব। যদি না পৌঁছাই তো ভাই আমি হেঁটেই যাব তারপর। যাকগে বন্ধুরা, তোমাদের কাছে এখন কোন বাইক আছে? পালসার, অ্যাপাচি, হিরো হোন্ডা নাকি হোন্ডা সাইন? কমেন্টে অবশ্যই জানাবে। ঠিক আছে, ফাইনালি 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 পৌঁছে গেছি, পৌঁছে গেছি। ঠিক আছে, দেখো ভাই সাহেব এই রাস্তাটা কতটা ভয়ানক বন্ধুরা। এক মিনিট এক মিনিট, আমাকে খুব সাবধানে চলতে হবে ভাই, একটু পড়ে গেলে না ভাই, এখানটা একটু উঁচু মতো ভাই, আমার একটু সমস্যা হচ্ছে। ওকে ফাইনালি এখানে পৌঁছে গেছি। আর দেখো ওরা এখানেই আছে। আহা, ওরা তো আমাকে কিছু বলছে না। ওহে রেড জম্বি স্কুইড ডল, আমি কি এই বাইকের হ্যান্ডেলটা নিয়ে যেতে পারি? প্লিজ আমাকে নিয়ে যেতে দাও। ওদিকে গ্রিন হাল্ক খুব কাঁদছে বেচারা।
আরে ফ্র্যাঙ্কলিন, রেড হাল্ক আমাদের অনেক চিকেন খেতে দেয়, তাই আমরা এখানে ওর জিনিসের পাহারা দিচ্ছি। আমরা এটা দিতে পারবো না, তুই জলদি পালা, নয়তো তোকে মেরে ফেলবো।
আরে ভাইলোগ, এ তো আমাকে হুমকি দিচ্ছে। ভাইও জানে না আমি কত বড় রিস্কি মানুষ। দাঁড়াও ভাই, একে এখান থেকে সরাই। এই নে, এই নে, একে ধর। ঠিক আছে ঠিক আছে, নিজের বাইকটা নয় ভাই সাব, আর এতে তো কিছুই হলো না। এই নে, এবার তোর 12টা বাজাবো আমি। শোন ভাই, আরে আরে এক মিনিট এক মিনিট, আমি লুকিয়ে আসছি, লুকিয়ে মারছি। এই নে, ওকে ধরো, ওটাকে ফাইনালি নিচে পড়ে গেল। ঠিক আছে ভাই, নিচে পড়ে গেছে মানে বুঝে নাও খেলা শেষ। এই নে, ঠিক আছে ভাই সাব, ফাইনালি ফাইনালি এই নে, এটাকেও খতম করে দিলাম। আর এই দেখো, হ্যান্ডেলের মাঝখানে ফেসে গেছে। এই নে, তোর এমন অবস্থা করলাম ভাই। এরা বলছিল যে রেড হাল্ক নাকি এদের চিকেন খাওয়ায়। দেখ ভাই, হ্যান্ডেলের মাঝখানেই ফেসে গেছে, কি ঝামেলা ইয়ার। তো চলো ভাই, জলদি হ্যান্ডেলটা আমার বাইকে লোড করি আর বেরিয়ে পড়ি গাইজ। ওকে চলো ভাই, কোনো মতে গাড়িতে তুলে নিয়েছি, এবার জলদি আরামে যাই ভাই। ইয়ার এই কাঠের রাস্তা খুব বেশি ডেঞ্জারাস। এই দেখো ভাই, এক মিনিট এক মিনিট, আরামে আরামে। ইয়ার যেখানেই পড়বো ভাই আমার খেলা শেষ হয়ে যাবে। দাঁড়াও দাঁড়াও, এখানটা একটু উঁচু। আরে ইয়ার গাইজ, এটা কি হলো? এখানে আমি ফেসে গেছি। দাঁড়াও, যদি আমি উপরের চাকাটা তুলে দিই তো ফাইনালি আমি বেরিয়ে যাব। কিন্তু এটা কি ভাই, আমি তো নিচে পড়ছি। এক মিনিট, আর ইয়ার গাইজ বেঁচে গেছি ভাই, ফাইনালি বেঁচে গেছি। জলদি ফটাফট যাই ওখানে আর গাইজ এটাকে রেখে দিই। এরপর গাইজ 3 নম্বর জিনিসটা বাকি আছে লাস্ট, ওটা হলো গাইজ ওর গাড়ির বডি। চলো হ্যান্ডেলটা এখানে রেখে দিই আমি ভাই ফটাফট। ওকে গাইজ, হ্যান্ডেলটা আমি এখানে রাখলাম। আর এই হাল্ক গাইজ সামনের চাকায় ওটা জুড়ে দিয়েছে। এবার গাইজ পরের লোকেশন চেক করি যে এর গাড়ির বডি কোথায় আছে। দাঁড়াও ভাই। ওকে তো গাইজ কনস্ট্রাকশন এরিয়ার কাছে এখানে হেলমেটের রাস্তা তৈরি হয়েছে। আর গাইজ ওর উপরেই পাওয়া যাবে এই বাইকের বডি। কিন্তু গাইজ ওখানে অনেকগুলো রেড হাল্ক আছে, তো আমাকে ওদের মারতে হবে। ইয়ার গাইজ ওই রেড হাল্কের খুঁড়তুতো ভাই রেড হাল্ক আছে ওখানে। চলো ভাই, কোনো ব্যাপার না, আমি ওদের মেরে জলদি ফাটাফাট ওর গাড়ির বডি নিয়ে আসি। এই দেখো গাইজ, এখান থেকেই দেখা যাচ্ছে ওর গাড়ির বডি। এই দেখো গাইজ, হেলমেটের রাস্তা বানিয়ে দিয়েছে ভাই এখানে। ইয়ার গাইজ, যে হেলমেট আমরা পরে বাইক চালাই সেখানে রাস্তা বানানো আছে। এই দেখো কত বড় বড় হেলমেট ভাই। ওকে এক মিনিট, আমাকে গাড়ি নিয়ে যেতে হবে, ওখানে গাড়ি নিয়ে যাওয়া উচিত। চলো ভাই গাড়ি নিয়ে যাব। তো গাইজ জলদি। আরে ইয়ার, এই হেলমেটে গাড়ি স্লিপ করছে। এই হেলমেট খুব বেশি মসৃণ ভাই, এই দেখতেই পাচ্ছ। ওকে একবার উঠে যাই। ওকে ফাইনালি পৌঁছে যাব, আমার মনে হয় পৌঁছে যাব। যদি না পৌঁছাই তো ভাই আমি হেঁটেই যাব। ওকে ওকে, এই দেখো গাড়ি কত বেশি জাম্প করছে গাইজ। ওকে ইয়ার, এখানে রাস্তা একটু বাঁকা, এখানে আঁকা বাঁকা ভাই রাস্তা। এই দেখো। ওকে ওকে ওকে, আরে না ভাই, চলো আবার ওখানেই চলে এসেছি ভাই, আমি পড়ে গিয়েছিলাম। চলো ওকে ওকে, এবার আমি আর পড়বো না। ওকে এখান থেকে এখান পর্যন্ত। ওকে ইয়ার গাইজ, এই রেড হাল্কের কাছে দেখো গাইজ লঞ্চার আছে ভাই, ওদের লুকিয়ে মারতে হবে। এরাও আমার কথা শুনবে না গাইজ, এরা তো হাল্কের মাস্তুতো ভাই হয়। এখানেই আমি গ্রেনেড মারি। ও ভাই সাব, দেখলো আমার আইডিয়া গাইজ, আমি গ্রেনেড মেরেই ওদের ভাই উড়িয়ে দিলাম ভাই। কিন্তু এটা কি গাইজ, আমার গাড়িও ভাই ব্লাস্ট হয়ে গেল, নিচে দেখো পড়ে আছে। চলো কোনো ব্যাপার না ভাই, চিট কোড দিয়ে আবার গাড়ি আনিয়ে নি ভাই। ওকে গাইজ, তো আমি নতুন গাড়িতে এটাকে ভাই লোড করে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমার নতুন গাড়ি ভাই পুরো লাইট জ্বলছে। চলো ভাই ফটাফট যাই ওর ওপর দিয়ে। আমি তো পড়েই যাচ্ছিলাম ভাই, কিন্তু বেঁচে যাব, কোনো ব্যাপার না। এই গাড়ি খুব জবরদস্ত। এই দেখো ভাই কত বড় বডি ওর বাইকের। ইয়ার আমাকে একদম সামলে সামলে যেতে হবে, কারণ এটা খুব ভারী। ওকে ওকে, ও ভাই সাব, দাঁড়াও নিচে নামি আমি।
আরে thank you so much Franklin, এখন যখনই তুমি আমাকে ডাকবে আমি তোমার হেল্প করার জন্য চলে আসবো। Thank you so much. এখন আমি এই গাড়িটা নিয়ে যাচ্ছি এখান থেকে।
হ্যাঁ নিয়ে যাও নিয়ে যাও। তো চলো ইয়ার গাইজ, যদি তোমাদের ভিডিও পছন্দ হয়ে থাকে তো ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর কমেন্টে জানাও ভিডিওটা কেমন লাগলো গাইজ। চলো ইয়ার, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।